Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শিল্পী ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে হচ্ছে সোমবার, আর রবিবারে তো আমি বলেছি যে আমি সোমবারে চলে যাব। তো এই যে সকাল সকাল উঠে রান্না টান্না করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই একটু কাজে, মানে কাজে চলে গেছে। ও 11টা সাড়ে 11টার দিকে চলে আসবে, কোম্পানিতে বলতে গিয়েছে, তো তাই জন্য ও চলে গেছে। আর সকালে উঠে আমি রান্না টান্না করে নিয়েছি, জানো। এবার রান্না করে নিয়েছি, পরোটা বানিয়েছি, সয়াবিন তরকারি বানিয়েছি, তো আলু ভাজা যা বানিয়েছি, তো এগুলো নিয়ে যাব। আর যেহেতু ছেলে আছে, ছেলে বলবে খেতে, তো তাই জন্য ভাবলাম যে নিয়ে যাই, কখন বলে দিবে। তো এই জন্য আর বাইরের খাওয়া আমার অতটা মানে ভালো লাগে না, তাই জন্য আমি মানে ঘর থেকে নিয়েছি। আর আমি ট্রেনে বসলে এমনিতেই মানে আমার খেতে একদম ইচ্ছে করে না, কেননা ট্রেনে তো অনেক মানে স্মেল, মানে এগুলো ভালো লাগে না আমার। তো মানে কিরম কিরম করে, না স্নান হয়, না ঠিকভাবে খাওয়া দাওয়া, না কিছু, মানে এর জন্য আমার খেতে বেশি ভালো লাগে না। তো যাই হোক, এবার তো মানে রান্না টান্না করে নিয়েছি। এদিকে এখানে পরোটা বানিয়েছি, দেখাচ্ছি, দাঁড়াও, দেখাচ্ছি। তো এই দেখো, এখানে পরোটা বানিয়েছি, পরোটা বানিয়েছি। আর এখানে সবজি আছে, এই যে সবজি বানিয়েছি, তো ওইগুলো গুছাবো। আর যেহেতু 11টার দিকে বেরিয়ে যাব, তো তোমাদের দাদাভাই বলছিল যে ও মানে চলে আসবে 10টা দিকে, বলছে 10:30টার দিকে ফোন করতে, তো ফোন করবো, ও চলে আসবে। তারপরে আমরা 11টার দিকে রুম থেকে বেরিয়ে পড়বো। আর ছেলে দেখো আজকে মানে বাড়িতে যাওয়ার কত খুশিতে 4টার দিকে উঠে পড়েছে, জানো। 4টার দিকে উঠে কিছুক্ষণ মোবাইল দেখলো, মোবাইল দেখে ওর বাবা বলছে, "একে স্নান করিয়ে দাও, এ স্কুলে চলে যাবে।" এ তো যাবে না, কি কান্নাকাটি করছে, বলছে, "আমি যাব না, বাড়ি যাবো", এই বলছে। তো এই যে, এই আবার দেখো এখানে ঘুমিয়ে আছে, দেখো লাড্ডু হয়ে ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, তুষকের উপরেই মানে ঘুমিয়ে পড়েছে। আর এই জন্য আমি আর ডাকছি না, কই ঘুমোক, আর সারাদিন কত পরিশ্রম যাবে শরীরের দিকে, তো এই জন্য আমি আর ডাকছি না, ঘুমোক। আর আমার তো কত কাজ আবার বাকি রয়ে গেছে, অনেক কিছু, মানে অনেক কাপড় টাপড় আর ঢুকাইনি, এগুলো ট্রলিতে ঢুকাবো কাপড় টাপড়। আর এদিকে আমি টিফিন টিফিন সবগুলো প্যাক করে নিবো, যেহেতু মানে টাইম তো চলেই যাচ্ছে, টাইমের কোনো আলসি নেই জানো। এবার লোকেদের আলসি, কিন্তু টাইমের কোনো আলসি নেই। তো ওইগুলো আমি গুছিয়ে নেই, গুছিয়ে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? আর আরেকটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, তো ঘর থেকে বেরিয়ে হওয়ার মানে রাস্তা দিকে নাও কিছু তোমাদের সাথে আর শেয়ার টেয়ার করতে পারি, যতটুকু পারবো ততটুকু তোমাদের সাথে শেয়ার করবো, কিরকম যাচ্ছে না যাচ্ছে সবটা। তো যেহেতু আমরা তিনজন আছি, অনেক বেটিং ফাটিং আছে, তো ওই জন্য ক্যামেরা ধরার জন্য একজন লোক থাকে, তো লোকও নেই, আমি আমার একা একাই আমি ক্যামেরা ধরি, একা একাই বক বক করি। তো কীরকম লাগে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে, ঠিক আছে? তো যাই হোক, এবার তো গুছিয়ে টুচিয়ে নিই, আর তারপরে আবার কথা হবে, ঠিক আছে? তো এই যে পুরো রেডি হয়ে গেছি, এই যে বেটি সেটি সব রেডি। এবার বেরোবো ঘর থেকে। আর দেখো ভাই বলছে বাড়িতে গিয়ে আর ব্লগ বানাতে পারবো না, এই শেষ ব্লগ বানানো।
এই শেষ ব্লগ বানানো। ভালো। 12 তারিখ তো বিয়া হতো পারিনি। বিয়ার পর থেকে শেষ।
বিয়ার পর থেকে বলছে আর ভিডিও বানাতে পারবো না, ঠিক আছে।
তালা ফোন দিয়া রেডি, তালা একটা।
হ্যাঁ, ঠিক আছে। তো এবার আমরা ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি। আর এখনো ট্রেন আসতে অনেকটা বাকি আছে, তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি স্টেশনে। তো এটা ভাবছি যে এখানে বসে কী করবো এতক্ষণ, তো আমরা তাড়াতাড়ি আমরা 12টা 1টা দিকে পৌঁছে গেছি। তো আমাদের ট্রেন আছে 5টা থেকে, তো আমরা বলছি এতক্ষণ বসে কী করবো, কোনো কাজ নেই। তো তোমাদের দাদাভাই বলছে যে চলো একটু ঘুরে আসি কন্যাকুমারী সমুদ্র থেকে, তো চলে যাচ্ছি, আর তো দেখা হবে না, তো তাই জন্য চলো একটু ঘুরে আসি। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম এই যে কন্যাকুমারী সমুদ্র দেখতে। তো এখানে গিয়ে অনেক সময় একটু টাইম পাস করলাম, তারপরে এখানে খাওয়া দাওয়া করে অনেক সময় বসে মানে ভিডিওটা বানিয়েছিলাম। তারপরে আবার কী করবো, মানে টাইম পাস হচ্ছে না তো না, এই জন্য আমরা আবার চলে আসলাম। তো এবার দেখো চলে এসেছি, আর এখান থেকে প্রায় মানে টাইমটা চলেও এসেছে, তো তাই জন্য সব বেডিং ওয়েডিং নিয়ে মানে চলেই গেছিলাম। তো এই যে দেখো মানে সমুদ্রটা খুবই ভালো লাগছে, দূর থেকে ভিডিওটা বানিয়েছি, ভীষণ ভালো লাগছে। তো তারপরে দেখো আমরা এখানে বসে মানে অনেক সময় অনেকক্ষণ ভিডিও বানালাম। তারপরে দেখো এখানে পুজো হচ্ছিলো, তো পুজোটা মাঝে শেয়ার করে দিলাম, তামিলে পুজো চলছে। তো কত সুন্দর করে এরা দেখো পুজো করছে, সব কিছু নিয়ে ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে like share comment করে দিবে, বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে। তো তারপরের দিন হচ্ছে, তো আমি গিয়ে 8 তারিখ পৌঁছবো, আর 9 তারিখ হচ্ছে শিবরাত্রি। তো 8 তারিখ হচ্ছে শিবরাত্রি, তো আমরা শিবরাত্রি পালন করব। আর আমার মানে বলতে একটু ভুল হয়ে গেছে, তো আমরা 7 তারিখে গিয়ে পৌঁছে গেছিলাম, 8 তারিখ হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রি পালন করছে। আর এই যে দেখতে পাচ্ছ সব ভাইরা, মানে আমাদের গ্রামেরই, মানে গ্রাম থেকে একটু দূরে আছে, সবাই খুবই এনজয় করছে, খুবই খুব মজা করছে। আজকে বলেছিলাম ইউটিউবার একটা চ্যানেল আছে, সবাই কত মজা, কত এনজয়, মানে সবাই কি বলবো, প্রচুর মানে প্রচুর পরিমাণে মানে কথা কথা বলছে। তারপরে খুবই এনজয় করছিলাম সত্যি, মানে নিজে একটু ভাবছিলাম না যে মানে একটু আর একসাথে বলতে কি
हाय गाइस, हम लोग अभी सफर कर रहा है। अभी अगरतला में उतर जाएगा हम लोग। ये मेरा भाई ये वीडियो कर रहा है, इसको फॉलो कर देना और लास्ट में अनफॉलो कर देना, ठीक है?
आपका कुछ बोलना है, बोलिए।
नहीं, और क्या बोलना है, ऐसे सफर में हूँ, अच्छा लग रहा है सब एक साथ।
इसका कभी कभी चोट लग जाता है।
थोड़ा साइड दो, बातें मार पाए, बुझছে নি?
हाँ गाइस, टाटा, बाय बाय। আমরা গাঁও যাই আর কি। চলো মারা। ভিডিও का साथ देखिए, हमारे भी कैमरा।
अरे मोदी, मारो, मारो।
अरे।
Hi guys.
हाँ गाइस,
सफर में हम लोग इधर है, बैठा है।
अभी हम लोग गाँव जा रहा हूँ, बहुत ही 4 साल का बाद मैं जा रहा हूँ। मेरा दोस्त लोग बहुत दिन का बाद जा रहा है भाई। हम लोग का जो जो देख रहा है ना, हम लोग का
ट्रेन का जो सफर है बहुत अच्छा है, 3-4 दिन लगता है, लेकिन पागलों को सब भी मिलता है ट्रेन में।
खाना पीना कुछ भी नहीं, अरे अंडा
लेकिन भाई, गाँव जाने के बाद ट्रेन ट्रेन मारेगा।
किसी का चोट लग जाता है।
अभी हम लोग एक सेल्फी लेगा, देखो।
আপনি কিছু কও না, আপনার রইছে।
ভাই, পানি খানা।
আরে, আমার একবার ঢুকাই দাও।
পানি আসি।
তো আমাদের সিট কনফার্ম হচ্ছিল না, তো আমাদের ওয়েটিং হয়ে গেছিলো। তো এই ভাইরাগুলো থাকলে মানে ছিল বলে তো আমরা মানে একটু এনজয় করে আসতে পেরেছি। সত্যি মনটা খুব খারাপ ছিল যে টিকিট পাইনি, টিকিট কনফার্ম হয়নি, সিট পাবো না, কীরকম আসবো, তারপর যে এসি মানে কি ফাইন টাইন লাগবে, বাট কিছুই হয়নি, মানে অনেক সুন্দরই চলে এসেছি। তো ভাইরা ছিল বলে খুবই ভালো লাগছিলো। তো ফাইনালি আবার দেখো আমরা চলে মানে নেমেই পড়েছি ট্রেনে থেকে, আর এবার বাড়িতে চলে আসবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।